মহাবিশ্বের সবচেয়ে কৌতূহল উদ্দীপক এবং রহস্যময় বস্তুগুলোর মধ্যে একটি হলো black hole, যাকে নিয়ে জানার কখনো শেষ হবে না। গবেষকদের গবেষণা থেকে নতুন নতুন তথ্য রোজ দিন আমাদের জন্য চমক সৃষ্টি করে। Supermassive black hole হল মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এবং শক্তিশালী বস্তুগুলোর মধ্যে একটি। এদের ভর সূর্যের ভরের লক্ষ গুণ থেকে শুরু করে কোটি কোটি গুণ পর্যন্ত হতে পারে। অষ্টাদশ শতাব্দীতে জন মিচেল এবং পিয়ের সিমন ধারণা দেন যে এমন বস্তু থাকতে পারে যাদের মহাকর্ষ এতই শক্তিশালী যে আলো সেখান থেকে পালাতে পারবে না। তবে তখন একে তেমন গুরুত্ব দেওয়া হয়নি। উনিশশো পনেরো সালে আলবার্ট Einstein তার সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব প্রকাশ করেন। এই তত্ত্ব মহাকর্ষকে স্থানকালের বক্রতা হিসেবে ব্যাখ্যা করে এবং ব্ল্যাক হোলের ধারণাটিকে একটি শক্ত ভিত্তি দেয়। এরপর উনিশশো ষোলো সালে কার্ল Schwarzschild Einstein এর আপেক্ষিকতা তত্ত্বের একটি গাণিতিক সমাধান বের করেন, যা ব্ল্যাক হোলের অস্তিত্বের প্রথম গাণিতিক প্রমাণ দেয়। এই সমাধান অনুযায়ী কোনো বস্তুকে একটি নির্দিষ্ট ব্যাসার্ধের মধ্যে সংকুচিত করলে তা ব্ল্যাক হোলে পরিণত হবে। এই ব্যাসার্ধকে Schwarzschild ব্যাসার্ধ বলা হয়। উনিশশো তিরিশের দশকে ভারতীয় পদার্থবিদ সুব্রহ্মণ্যন Chandrasekhar নক্ষত্রের বিবর্তন নিয়ে কাজ করার সময় দেখান যে একটি নির্দিষ্ট ভরের বেশি ভরের নক্ষত্র নিজের মহাকর্ষের টানে চুপসে গিয়ে ব্ল্যাক হোলে পরিণত হতে পারে। জন হুইলার উনিশশো সাতষট্টি সালে প্রথম black hole নামটি ব্যবহার করেন। উনিশশো সত্তরের দশকে জ্যোতির্বিজ্ঞানী এক্স রে উৎস কার্গিউস এক্স ওয়ান থেকে আসা বিকিরণ পর্যবেক্ষণ করেন এবং সিদ্ধান্তে আসেন যে এটি একটি ব্ল্যাক হোলের উপস্থিতি নির্দেশ করে। এটিই ছিল প্রথম জোরালো পর্যবেক্ষণ যা ব্ল্যাক হোলের অস্তিত্বের পক্ষে সাক্ষ্য দেয়। আমাদের Milky Way galaxy র কেন্দ্রে অবস্থিত Sagittarius A একটি supermassive black hole. এর অস্তিত্ব বিভিন্ন পর্যবেক্ষণ দ্বারা প্রমাণিত হয়েছে, যার মধ্যে অন্যতম হল এর চারপাশে নক্ষত্রদের গতিবিধি পর্যবেক্ষণ। দুই হাজার উনিশ সালে event horizon টেলিস্কোপ প্রথমবারের মতো ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হয়। এই ছবিটি এম এইটটি সেভেন galaxy র কেন্দ্রে অবস্থিত একটি supermassive black হোলের ছিল। এবার আসুন জানা যাক black hole সম্পর্কে কিছু আশ্চর্যজনক তথ্য। বিজ্ঞানীরা মনে করেন যে প্রায় প্রতিটি বড় galaxy র কেন্দ্রে একটি করে supermassive black hole রয়েছে। আমাদের Milky Way galaxy র কেন্দ্রেও Sagittarius A নামের একটি supermassive black hole আছে। এদের ভর সূর্যের ভরের লক্ষ গুণ থেকে শুরু করে কোটি কোটি গুণ পর্যন্ত হতে পারে। এই বিপুল ভরের কারণে এদের মহাকর্ষীয় টান অত্যন্ত শক্তিশালী হয়। ব্ল্যাক হোলের চারপাশে ঘূর্ণয়মান গ্যাস ও ধূলিকণার একটি ডিস্ক থাকে, যাকে accretion disk বলে। এই ডিস্কের পদার্থ ব্ল্যাক হোলের দিকে আকৃষ্ট হওয়ার সময় প্রচণ্ড গতিতে ঘোরে এবং তাপে উত্তপ্ত হয়ে আলো বিকিরণ করে। কিছু supermassive black hole অত্যন্ত সক্রিয় থাকে এবং প্রচুর পরিমাণে শক্তি বিকিরণ করে। এই অবস্থায় এদের quasar বলা হয়। কোয়াশারগুলো মহাবিশ্বের সবচেয়ে উজ্জ্বল বস্তুগুলোর মধ্যে অন্যতম। কিছু supermassive black hole থেকে আলোর গতির কাছাকাছি বেগে পদার্থ নির্গত হয়, যা jet নামে পরিচিত।
এই jet গুলো লক্ষ লক্ষ আলোকবর্ষ পর্যন্ত বিস্তৃত হতে পারে। supermassive black hole এর শক্তিশালী মহাকর্ষের টানে space-time বেঁকে যায়। এর ফলে আলোকরশ্মি পর্যন্ত তাদের পথ পরিবর্তন করে। যখন দুটি galaxy মিলিত হয় তখন তাদের কেন্দ্রে থাকা supermassive black হোলগুলোও একত্রীভূত হতে পারে। এই ঘটনা মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ঘটনাগুলোর মধ্যে একটি। সরাসরি black hole দেখা সম্ভব নয়, কারণ তারা আলো শোষণ করে। তবে তাদের চারপাশের বস্তুর গতি এবং বিকিরণ পর্যবেক্ষণ করে তাদের অস্তিত্ব সম্পর্কে জানা যায়। supermassive black হোলগুলো galaxy র গঠন এবং বিবর্তনের সম্পূর্ণ ভূমিকা পালন করে। এদের সম্পর্কে আরও অনেক রহস্য এখনও অনাবিষ্কৃত রয়ে গেছে, যা বিজ্ঞানীদের গবেষণার অন্যতম প্রধান বিষয়। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।